বন্ধুরা, আপনারা যদি চান চেন্নাই সুপার কিংস প্লে অফ খেলুক, তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, চেন্নাই সুপার কিংস নকআউট পর্বে RCB-কে হারানোর জন্য বড় খোলাসা করলো MS Dhoni. তিনি তার বায়ানে বলেছেন, RCB-কে না হারাতে পারলে আমি আর IPL খেলবো না। বন্ধুরা, প্লে অফ খেলার আগে RCB-কে হারানোর জন্য ও অবসর নেওয়াই MS Dhoni কি বলেছে, সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, চেন্নাই ও RCB-র মধ্যে এই রোমাঞ্চকর ম্যাচ কোন দল জিতবে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, IPL 2024-এর ফাইনাল ম্যাচ হওয়ার আগে আরও একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে চেন্নাই সুপার কিংস ও RCB-র মধ্যে। আপনাদের বলে দেই, দুটি দল প্লে অফ খেলার জন্য কনফার্ম হয়ে গিয়েছে। 3 নম্বর দল হিসাবে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রায় পাকা। RCB ও CSK এর মধ্যে যে কোনো একটি দল প্লে অফে উঠবে, আর এই লড়াইটা অনেক রোমাঞ্চকর হবে, ফাইনাল ম্যাচের থেকে কম নয়। আরও ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। অপরদিকে RCB 13 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। বন্ধুরা, ব্যাঙ্গালোর পরস্পর 5টি ম্যাচ জিতে এসেছে তারা। এবার RCB চেন্নাইকে চ্যালেঞ্জ করলো, প্লে অফ খেলার আগে আমাদের সঙ্গে লড়াই করো। চেন্নাইকে হারানোর জন্য বিরাট কোহলির RCB পুরোপুরি প্রস্তুত। তারা যদি এই ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়ে যায় ও ভুল করে নেট রান রেট প্লাস হয়ে যায়, তাহলে চেন্নাইয়ের মাথায় হাত পড়বে ও RCB চেন্নাইয়ের জায়গা নিয়ে নেবে। এই রোমাঞ্চকর ম্যাচ শুরু হবার আগে MS Dhoni অবাক করা বায়ান দিয়েছেন। তিনি বলেছেন, বিরাট কোহলির RCB দলকে যদি আমরা না হারাতে পারি তাহলে আমি আর IPL খেলবো না। তাহলে চলুন দেরি না করে দেখে আসি RCB দলকে হারানোর জন্য MS Dhoni তিনি তার বায়ানে কি বলেছেন। তিনি তার বায়ানে বলেছেন, প্লে অফে কোয়ালিফাই আমরা করব, আমাদের এই পথে যে দল আসবে তাদেরকে অবশ্যই হারাবো। তাই যদি হোক বিরাট কোহলির RCB, তাদেরকে হারাতে অবশ্যই আরো বেশি মজা হবে। তাদেরকে হারানোর জন্য চেন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়ামে আমরা পুরোপুরি প্রস্তুতি করে রেখেছি। আমি বলতে চাই, RCB-র দল যেন বেশি খুশি না হয়। এই মাঠে অবশ্যই আমরা কম ম্যাচ জিতেছি, কিন্তু তাদের থেকে বেশি ম্যাচ জিতে এসেছি। তারা অবশ্যই 5টি ম্যাচ জিতেছে, একটিও হারেনি, কিন্তু আমাদের কাছে অবশ্যই হারতে হবে। এটা আমি কথা দিলাম CSK-র ভক্ত সমর্থকদের। তারপর তিনি তার বায়ানে বলেছেন, চিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়ামে তাদেরকে হারিয়ে প্লে অফের টিকিট কাটবো আমরা। আমি বলতে চাই বিরাট কোহলির RCB-কে, তোমরা এই ম্যাচটা আমাদের সঙ্গে অবশ্যই হারবে, আর এমনটা যদি না হয় তাহলে আমি আর কোনোদিন IPL খেলবো না। আমি এটা চেন্নাই ফ্যানদের কথা দিচ্ছি, এই ম্যাচ জিতে আমরা অবশ্যই প্লে অফ খেলবো। বন্ধুরা, MS ধোনির কথা শুনে মনে হলো বিরাট কোহলির RCB-র দলকে হুমকি দিচ্ছে। তবে আপনাদের কি মনে হয়, RCB-র সঙ্গে যদি চেন্নাই হেরে যায় তাহলে MS ধোনিকে কি অবসর নেওয়া উচিত নাকি নয়? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।